আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরেও হচ্ছে স্মৃতিটুকু ধরে রাখার জন্যই হচ্ছে কথাটুকু বলতে হচ্ছে। দীর্ঘ চার বছরের আমার এই বাসায় থাকা, আজকে বাসা ছেড়ে চলে যাচ্ছি। হয়তো এর চাইতে ভালো বাসা, কিন্তু এই বাসার মায়াটা আমি ছাড়তে পারছি না। অনেক কষ্ট হচ্ছে। যতটুকু না মানুষের প্রতি ভালোবাসা আমার হৃদয় আছে, তার চেয়ে তো আমার এই ইট বালু সিমেন্টের প্রতি আছে। আমি সত্যি বাসা থেকে কাজ করতেছি, জিনিসপত্র প্যাকিং করতেছি, তারপরও আমার অন্তরটা মনে হয় আমার জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। তো ভিডিওটা করলাম, সবাই দোয়া করবেন আমার জন্য, সব কিছু যেন ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারি। তো সকাল ভোরবেলা উঠছি, উঠে সব কিছু গোছাচ্ছি, প্যাকিং করতেছি। আর যারা ভাড়া বাসায় থাকেন তারা তো অবশ্যই জানেন যে বাসা পাল্টানো যে কত বড় একটা মানে প্যারাদায়ক কাজ। তো আমার এই কাজের চাইতে আমার হচ্ছে আমার এই বাসা ছেড়ে যাওয়ার কষ্টটা সবচেয়ে বেশি। তো যে বাসায় আমি চারটা বছর পার করেছি, এখানে আমার প্রতিটা দেয়ালে দেয়ালে আমার স্মৃতি। তো আমার ওই যে আমার প্রচুর জন্ম এখানে, আমার এই বাসার বারান্দায় ওর জন্ম। ও বারান্দাটা খুব পছন্দ করে, বারান্দায় বসে থাকতে ভালোবাসে। তো বাসাটা মূলত ওর জন্যই ছাড়া, কারণ ও হচ্ছে ছোট বাসা, ওর।